হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান srikrishna কে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। অষ্টম অবতার শ্রী শ্রী বলরাম এবং srikrishna. দৈত্য ভয়ে যবে ধরা হয় আকুলিত, অধর্মের ভয়ে যবে হয়েন পীড়িত। গাভীরূপে ব্রহ্মার সদনে গিয়া চরণ বন্দনা করে বললেন, অধর্মের ভার আমি সইতে পারছি না, ধর্ম নাশ করে দৈত্যরা জয়ী। ধরিত্রীর দুঃখের কথা শুনে ব্রহ্মা দেবতাগণকে সঙ্গে নিয়ে চললেন ক্ষীরোদসাগরের তীরে। শ্রীহরির স্তব্ধস্তুতি করলেন বহু। প্রসন্ন হলেন নারায়ণ, বললেন, অচিরে করিব আমি ভূভার হরণ। সত্যের উদয় হয়ে ধর্মের প্রকাশ, অধার্মিক দৈত্যগণে করিব বিনাশ। সকল দেবতাগণ মথুরা মণ্ডলে গিয়ে জন্মগ্রহণ করো আমার লীলায় সহকারী হিসাবে। দেবকের কন্যা হন দেবকী সুন্দরী, ধন্যা হন সে কামিনী বসুদেবের বড়ি। দেবকীর অগ্রজ উগ্রসেন, তার পুত্র কংস। ভগ্নী দেবকীর বিবাহে খুব আনন্দিত। বিবাহ করে বসুদেব গৃহে ফিরে যাচ্ছেন। রথের সারথি হলেন কংস। পথে যেতে দৈববাণী হল, দেবকী অষ্টম গর্ভে হইবে নন্দন, জন্মিবেন হরি কংসে করিতে নিধন। দৈববাণী শুনে কংস দেবকীকে বধ করবার জন্য উদ্যত হল। বসুদেবের কথায় রক্ষা পেল তার প্রাণ। দেবকীর যেই যেই পুত্র জন্মাবে কংসের হাতে তুলে দেবে বাসুদেব। সত্যবাদী বসুদেব তাই কংস বিশ্বাস করে রেহাই দিলেন। প্রতি গর্ভে যেই যেই পুত্র জন্মায় বসুদেব দেয় কংসের হাতে। পিতার সামনেই নবজাত শিশুকে পাষাণে আছাড় মেরে বধ করেন কংস। এভাবেই দেবকীর ছয় পুত্রের হল বিনাশ। সপ্তম গর্ভ হল প্রকাশিত। কৃষ্ণের ইচ্ছায় যোগমায়া দেবকীর সপ্তম গর্ভ নন্দালয়ে থাকা বসুদেবের অপর পত্নী রোহিণীর গর্ভে পরিচালিত করেন। লোকসমাজে প্রচারিত হল দেবকীর গর্ভপাত হয়েছে। শ্রাবণী পূর্ণিমা তিথি যোগে শুভক্ষণে মর্তধামে আবির্ভূত হলেন শ্রীহরির অষ্টম অবতার শ্রী শ্রী বলরাম। যোগমায়ার দ্বারা আকর্ষিত হওয়ার কারণে অপর নাম সকর্ষণ।
তারপর দেবকীর অষ্টম গর্ভে ভগবান স্বয়ং আবির্ভূত হন। বসুদেব রেখে এলেন নন্দালয়ে। নন্দপত্নী যশোদার কন্যাকে নিয়ে এলেন কারাগারে। কংস সেই কন্যাকে দেবকীর অষ্টম গর্ভের কন্যা মনে করে বিনাশ করবার চেষ্টা করলেন, কিন্তু হাত ফসকে তিনি আকাশে উঠে কংসকে সাবধান বাণী শুনিয়ে গেলেন, তোকে যিনি বধ করবেন তার জন্ম হয়েছে অন্য কোথাও। নন্দালয়ে রাম কৃষ্ণ একসঙ্গে প্রতিপালিত। শিশুকাল থেকেই কৃষ্ণ বহু অসুরকে বধ করলেন। তারপর একটু বড় হয়েই শুরু করলেন গোচারণ লীলা। সঙ্গে চললেন গোপ বালকগণ আর দাদা বলরাম। সকল বালক মেলি নানা খেলা খেলে, গাছের ফল পেড়ে খায়, বৃক্ষ শাখা ধরি দোল খায়, সুমধুর স্বরে গান গায়, মহানন্দে লুটে সবাই। কংস সবসময় নিজের মৃত্যু ভয়ে ভীত। তাই কৃষ্ণ বলরামকে বধ করবার জন্য বকাসুর, অঘাসুর প্রভৃতি অসুরকে পাঠালে কৃষ্ণ বলরামের হাতে মরল সবাই। একদিন বলরাম গোচারণে যায় নাই, ব্রহ্মা হরণ করল সকল গোবৎস ও গোপালককে। কৃষ্ণ সকলের রূপ ধারণ করে এক বৎসর ব্যাপী লীলা করলেন। বলরাম কিছুই বুঝতে পারলেন না, তিনিও কৃষ্ণের মায়ার দ্বারা আবৃত। তারপর যখন তিনি জানলেন যে এক বছর ধরে কৃষ্ণ সমস্ত গোবৎস, তাদের গলার বন্ধন, তাদের ঘুঙুর, সমস্ত গোপবালক, তাদের পোশাকাদি, লাঠি, পাগড়ি প্রভৃতি সমস্ত হয়ে কত কষ্ট সহ্য করেছে, তখন তিনি বললেন, ওহে ভাই কৃষ্ণ, তুই একটি বছর ধরে গরুর গোয়ালে গোয়ালে বাস করছিস, মাঠে মাঠে ঘাস খেয়ে কাটাচ্ছিস, এ কি তোর স্বভাব? আমাকেও সেই কষ্টের ভাগী করলি না কেন? তা না হলে আমাকে বলতে পারতিস, রৈবতক পর্বতের গুহা থেকে যত ভারী হোক না কেন সেই পাথর সরিয়ে সকল গোবৎস ও বালকদের উদ্ধার করে দিতাম। srikrishna বললেন, তা হয় না দাদা, সকল ব্রজ গোয়ালিনীগণ যে আমাকে পুত্ররূপে চেয়েছিল, সকল গোমাতাগণকে যে আমাকে বৎসরূপে আকাঙ্ক্ষা করেছিল, তাদের স্থান পান করি যদি আমি, তাতে তাদের সুখ হয় প্রচুর। তাই তো এমন লীলা করতে হলো আমাকে। সেই লীলা করতে ব্রহ্মা আমাকে সাহায্য করেছে। তুমি তো অনন্ত স্বরূপ, তুমি কি না করতে পারো? আমার আসন বসন উপাদান সকলেই তো তুমি। একদিন নারদ এসে কংসকে বললেন, কৃষ্ণই দেবকীর অষ্টম গর্ভের সন্তান।
রাত্রিবেলা বসুদেব কৃষ্ণের জন্মের পর নন্দালয়ে রেখে আসে, আর যশোদার কন্যাকে এনে তোমার হাতে তুলে দিয়েছে। কংস বুঝল বসুদেব তাহলে তাকে মিথ্যা কথা বলেছে। ক্রোধে গর্জন করতে করতে একটি খড়গ হাতে নিয়ে কারাগারে ঢুকলেন বসুদেব ও দেবকীকে হত্যা করবার জন্য। তখন বসুদেব পুত্র বলরাম অনন্ত ফনা বিস্তার করে বিশাল আকার সর্পের রূপে কংসকে আক্রমণ করলেন। অনন্ত ফনা থেকে অগ্নি বিচ্ছুরিত হল। সেই অগ্নির জ্বালায় আর সেই ভয়ঙ্কর অনন্ত মূর্তি দেখে ভয়া কারাগার থেকে বহির্গত হলেন কংস। ভাদ্র মাস, তালফল পাকার সময়। পাকা তালের ঘ্রাণ পেল সবাই। শিশুদের আবদারে কৃষ্ণ গেলেন সেই তালবনে। দেখলেন প্রচুর তাল পেকে রয়েছে, চারিদিকে সুগন্ধ ছড়াচ্ছে। কৃষ্ণ উঠলেন তাল গাছে, পারলেন প্রচুর তাল। বড় বড় তাল পতনের শব্দ হলো জোর। দূরে ছিল ধেনুকাসুর, গর্ভদের আকার তার। শব্দ শুনে ছুটে এলো তালবনে। তাকে দেখে সকল গোপালকগণেরা ভয়ে কাঁপতে লাগল। বলরাম তালগাছ থেকে নেমে এলেন এগিয়ে ধেনুকের দিকে। তখন ধেনুক বলরামের বক্ষে আঘাত করবার জন্য যেইমাত্র তার পিছনের পা দুটি ছুড়ল, বলরাম সেই পা দুটি ধরে সবেগে ছুড়ে দিলেন। পড়ল গিয়ে তালগাছের ডগায়। তালপাতার কড়াতে দেহ হলো ছিন্ন ভিন্ন। তারপর মাটিতে পড়ে ছটপট করতে করতে ত্যাজিল পরাণ। তখন তার জ্ঞাতি বন্ধুগণ ছুটে এলো সেখানে। সবার গর্ভদ আকার। ভয় হলো দূর। সব সখাগণ মিলে মনের আনন্দে পাকা তাল করিল ভক্ষণ। একবার কালিয়া নাগের বিষে যমুনার জল হলো বিষাক্ত। ধেনুবৎস ও বালকেরা সেই জল খেয়ে প্রাণ হারালো। কৃষ্ণ শুভ দৃষ্টিপাতের দ্বারা তাদেরকে জীবিত করে দিলেন। তারপর এক কদম্ব বৃক্ষের উপর চড়ে ঝাঁপ দিলেন সেই কালীয় হ্রদে। ভয়ঙ্কর শব্দ শুনি কালিয়া এলো, ক্রোধ ভয়ে কৃষ্ণকে বেষ্টন করল। গোবালকেরা সেই দৃশ্য দেখে ভয়ে ছুটল গৃহের দিকে। কৃষ্ণ সাপের দ্বারা বেষ্টিত শুনে সকল ব্রজবাসী শোকাকুল। কৃষ্ণ আর বাঁচে না। বলরাম কিন্তু কৃষ্ণকে জানে, তাই সবাইকে নিষেধ করলেন, কৃষ্ণের জন্য দুঃখ করার কিছুই নেই। সে শিশুকাল থেকে কত রাক্ষস রাক্ষসীকে বধ করেছে, তার ইয়াত্তা নাই। পুতনা, শকট, তৃণাবর্তক বক, অগাধী কত অসুর মরেছে তার হাতে। আর সেই কৃষ্ণের একটি সাপ কী ক্ষতি করবে? কিন্তু কৃষ্ণের প্রতি বাৎসল্য রসে ব্রজের গোপগোপীগণ কেহই স্থির থাকতে পারলেন না।
ছুটে গেলেন কালীয় হ্রদের দিকে। দেখল কালীয় কৃষ্ণকে বেষ্টন করে দংশন করছে। এই দেখে কেউ কি স্থির থাকতে পারে? কান্নায় ভেঙে পড়ল সবাই। অনেকেই সেই হ্রদে ঝাঁপ দেওয়ার চেষ্টা করলেন। বলরাম সবাইকে নিষেধ করলেন। কৃষ্ণকে বললেন, সকল রোগের তুমি আশ্রয়, মানুষের বেশ ধরে এসেছ লীলা করবার জন্য। তারপর নাগের বেষ্টন থেকে নিজেকে মুক্ত করে তার ফনার উপরে উঠে নৃত্যের ছলে শিরে পদাঘাত করে তাকে দমন করলেন। যমুনা ত্যাগ করে অন্যত্র চলে যেতে বললেন। চলে গেল কালিয়া, বিষমুক্ত হল যমুনা। নিত্যদিনের মতো কৃষ্ণ ও বলরাম সখাদের সঙ্গে গেলেন গোচারণে। srikrishna বলরামকে বিনাশ করবার জন্য কংসের আদেশে এলো। সেদিন প্রলম্ব ধরা ধরল সখার রূপ, সবার সঙ্গে খেলতে লাগল। কৃষ্ণ বলরাম চিনতে পারলেন তাকে। মারবার জন্য যুক্তি স্থির করে কৃষ্ণ সখাদের বললেন, আজ এক নতুন খেলা খেলব। যে পরাজিত হবে জয়ীকে কাঁধে করে বয়ে নিয়ে যাবে। মহানন্দে সবে করে কোলাহল। প্রলম্ব কৃষ্ণের দলে যোগ দিল। খেলায় কৃষ্ণের দল পরাজিত, বলরামের দল জয়ী। প্রলম্ব পরাজিত, তাই এগিয়ে এলো। বলরামকে কাঁধে নিয়ে হাঁটতে শুরু করলো। নির্দিষ্ট স্থানে গিয়ে আবার ফিরে আসবে। সবাই ফিরে এসছে, কিন্তু প্রলম্ব না ফেরে। বলরামকে জোরে ধরে মথুরার দিকে বেগে যেতে লাগলো। বলরাম তার মস্তকে বেগে এক মুষ্টাঘাতে শেষ করে দিলেন চিরকালের গতি। এইভাবে বহু অসুরকে বধ করলেন কৃষ্ণ ও বলরাম। রাসলীলাদি করলেন কৃষ্ণ। ওদিকে নারদ কংসের নিকটে গিয়ে বললেন, কৃষ্ণ ও বলরামকে এভাবে বধ করা যাবে না, তাদেরকে মথুরায় নিয়ে এসে নিজের সামনেই বধ করার চেষ্টা করো। সেই কথা শুনে আনন্দে কংসের মুখে হাসি ফুটল। অক্রূরকে পাঠিয়ে দিলেন কৃষ্ণ বলরামকে আনার জন্য। অক্রূর রথে তুলে কৃষ্ণ ও বলরামকে আনছেন। রথখানি যমুনার পাড়ে রেখে অক্রূর নামল যমুনার জলে স্নান করবার জন্য। ডুব দিয়ে দেখলেন যমুনার জলের মধ্যেই কৃষ্ণ ও বলরাম বসে আছেন। তারপর জল থেকে উঠে দেখলেন তারা তিরস্থির রথেই তো বসে আছেন। আবার দিলেন ডুব, দেখলেন বলরাম রূপী অনন্তের কোলে শুয়ে আছেন কৃষ্ণরূপী নারায়ণ।
বুঝতে আর বাকি রইল না তার। স্বয়ং নারায়ণই এই কৃষ্ণ, আর সেই অনন্তই এই বলরাম। তারপর রথ চালিয়ে নিয়ে এলেন মথুরায়। ধনুযজ্ঞাগারে প্রবেশ করে ধনুকটি ভেঙে ফেললেন কৃষ্ণ। তারপর কুবলয়পীর হাতির সঙ্গে যুদ্ধ করে কৃষ্ণ ও বলরাম তাকে বিনাশ করলেন। তারপর চাণুর মুষ্টিকের সঙ্গে মল্লযুদ্ধ করে কৃষ্ণ তাদেরকে বিনাশ করলেন। কৃষ্ণ করলেন কংসবধ। তারপর দুই ভাই কংসের কারাগারে প্রবেশ করে পিতামাতার শৃঙ্খল মোচন করলেন আর বন্দী উগ্রসেনকেও মুক্ত করলেন। দুঃখিত সকল ব্রজবাসীগণকে বিদায় দিয়ে সন্দীপনীর আশ্রমে চলে গেলেন অবন্তীনগরে শিক্ষা গ্রহণ করার জন্য। গুরুর মৃতপুত্রের প্রাণদান করে দক্ষিণাদান করলেন। ফিরে গেলেন মথুরায়। মথুরায় সুখে বাস করে নীলমণি, বৃন্দাবনে কাঁদে যত গোপ ও গোপিনী। কংসের মৃত্যুতে অতি দুঃখিতা তার দুই পত্নী অস্তি ও প্রাপ্তি। পিতা জরাসন্ধের কাছে দুঃখের বার্তা নিবেদন করে জরাসন্ধ ত্রয়োবিংশী সেনা নিয়ে মথুরা আক্রমণ করলে কৃষ্ণ বলরাম জরাসন্ধ ছাড়া আর সকলকে বিনাশ করলেন। এভাবে সতেরো বার জরাসন্ধের সৈন্য ক্ষয় করবার পর কৃষ্ণ বিশ্বকর্মার দ্বারা দ্বারকার সুবিশাল পুরী নির্মাণ করে সকল মথুরাবাসীকে নিয়ে সেখানে আনন্দে বাস করতে লাগলেন। ত্রেতাযুগে এক রাজা ছিলেন, নাম রৈবর্তক। রেবতী নামে তার অপূর্ব সুন্দরী কন্যা। কন্যার বিবাহের জন্য উপযুক্ত পাত্রের সন্ধানে বিফল হয়ে কন্যাসহ রৈবর্তক ধ্যানে মগ্ন হল। দীর্ঘদিন কেটে গেল। ব্রহ্মা এলেন বর দিতে। বললেন, দ্বারকার বলরামই হবে রেবতীর উপযুক্ত স্বামী। রেবতীকে নিয়ে রৈবর্তক চললেন দ্বারকায়। ত্রেতাযুগের লোক তাই চোদ্দ হাত লম্বা, দ্বাপরের লোকের উচ্চতার দ্বিগুণ। তাদেরকে দেখে দ্বারকাবাসী সবাই ভীত। কৃষ্ণ ও বলরামের কাছে সংবাদ পাঠানো হলো। এলেন তারা প্রাসাদের বাইরে। দেখলেন রাজা রৈবর্তক আর তার কন্যা রেবতীকে। রাজা রৈবর্তক সকল বিবরণ জানালেন। বলরামের তুলনায় রেবতী দ্বিগুণ লম্বা, কেমন করে বিবাহ করা সম্ভব হবে? কৃষ্ণ বললেন, দাদা, এমন সুন্দরী জগতে আর কোথাও পাবে না, নিজের মতো করে নাও রেবতীকে।
বলরাম তখন তার হালের দ্বারাই রেবতীকে নিজের মতো মানানসই করে নিলেন বেটে করে। তারপর মহা ধুমধামের সঙ্গে বিবাহ হলো বলরামের সঙ্গে রেবতীর। দীর্ঘকাল পরে বলরাম গেলেন ব্রজভূমিতে, গোপীদের সঙ্গে করলেন রাসলীলা। তারপর তাদের সঙ্গে জলকেলি করবার ইচ্ছায় যমুনাকে ডাকলেন বলরাম, কিন্তু যমুনা তার আহ্বানে সাড়া দিলেন না। তখন বলরাম ক্রোধভরে আপন লাঙল দ্বারা যমুনাকে আকর্ষণ করলেন। যমুনা লাঞ্ছিত হয়ে বলরামের চরণতলে লুটিয়ে ক্ষমা ভিক্ষা করলেন। শান্ত হলেন বলরাম। তারপর বলরাম কিছুদিন দ্বারকায় কাটিয়ে তীর্থভ্রমণে গেলেন। বহু তীর্থ ভ্রমণ করে গেলেন নৈমিষারণ্যে। সেখানে ষাট হাজার ঋষির সামনে মহর্ষি লোমহর্ষণ পুরাণ কথা কীর্তন করছেন। বলরামকে দেখে সকল ঋষিগণ আসন ছেড়ে উঠে দাঁড়ালেন, অভিনন্দন, প্রণাম ও পূজাদি করলেন। কিন্তু উচ্চাসনে উপবিষ্ট শ্রী ব্যাসদেবের শিষ্য অব্রাহ্মণ লোমহর্ষণ বলরামকে দেখেও প্রত্যুত্থান করলেন না। তখন তাহাকে দুর্নিবিত অতি অজিতেন্দ্রীয় মনে করে বলরাম অতিক্রোধে একটি কুশের দ্বারা আঘাত করে বিনাশ করলেন। তখন সেই সব ঋষিগণ বিশেষভাবে দুঃখিত হলেন। তারপর বলরাম সেই লোমহর্ষণের পুত্র উগ্রশ্রবা সুতকে তথায় পুরাণ বক্তারূপে অভিষিক্ত করলেন। তারপর ঋষিগণের প্রার্থনা মতো বলরাম যজ্ঞ বিঘ্নকারী ইম্বলপুত্র বল্লম দানবকে বধ করে স্বীকৃত হলেন এবং ব্রহ্মহত্যার প্রায়শ্চিত্তস্বরূপ দ্বাদশ মাস কৃচ্ছব্রত গ্রহণ করে ভারতবর্ষের তীর্থে তীর্থে স্নান করবার বিধান দিলেন ঋষিগণ। বলরাম ঋষিগণের বাক্য অবনত শিরে অনুমোদন করলেন। ইম্বলের পুত্র বল্লম শূল হাতে নিয়ে যজ্ঞস্থলে এসে মূত্রবিষ্টাদি অশুচি বস্তু বর্ষণ করলেন। হলধর লাঙলের অগ্রভাগ দিয়ে তাকে আকর্ষণ করে মুষালাঘাতে বধ করলেন। তারপর বহু তীর্থ ভ্রমণ করে প্রভাস তীর্থে উপনীত হয়ে ব্রাহ্মণগণের মুখে কুরুবা পাণ্ডবের যুদ্ধের কথা শুনে সত্বর কুরুক্ষেত্রে এসে দেখলেন ভীম ও দুর্যোধন গদাযুদ্ধে রত। তিনি তাহা নিবারণ করবার জন্য বহু চেষ্টা করলেও বিফল হয়ে দৈবই বলরাম জেনে সেখান থেকে পুনরায় নৈমিষারণ্যে গমন করলেন। ব্রাহ্মণগণকে বিশুদ্ধ জ্ঞান দান করলেন। দ্বারকানগরে দেখি নানান উৎপাত, যদুগণ প্রতি কহে দেব জগন্নাথ।
খুব শীঘ্রই দ্বারকা যমের রূপ ধারণ করবে, তাই এখানে থাকা উচিত হবে না। সবাইকে নিয়ে প্রভাস তীর্থে গেলেন। সবার মনে কুপ্রবৃত্তি জাগল, সুরাপান করে মাতাল হলো। ক্রোধ ভরে একে অপরকে মারবার জন্য উদ্যত হলেন। শুধু তাই নয়, তারা বলরাম ও কৃষ্ণকে মারবার জন্য উদ্যত। এই দৃশ্য দেখে কৃষ্ণ ও বলরাম তৃণমুষ্টি ধরে ক্রোধ ভরে সবাইকে বিনাশ করতে লাগলেন। তারপর বলরাম প্রভাসের কূলে পরমাত্মার সঙ্গে মিলিত হতে চিন্তা করলেন। তারপর এক ব্যাধের দ্বারা বানাঘাতে কৃষ্ণ ও মত্তলীলা সমাপ্ত করে স্বধামে ফিরে গেলেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। জয় srikrishna.